নমস্কার, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, এই যে মায়ের জন্য পরমান্ন মাকে স্নান করানো হবে। মাকে কেমন লাগছে দেখিও, সবাই জানিও গো মাকে, আমার কৃষ্ণকালী মাকে। বন্ধ করো না সবাই, বন্ধ করো না, বন্ধ করো, একটুখানি কথা বলে দিই। আচ্ছা আমি সব বন্ধ করতে বলছি, এখন পরিষ্কার পরিচ্ছন্ন অনেক কিছু হবে, ঠিক আছে? আমি এই ভিডিওটাকে ছেড়ে দিচ্ছি। মায়ের আমার চুলের কেস দিয়ে মায়ের বেদি আমি সবসময় পরিষ্কার করি। আবার আজকে অনেকদিন পরে শ্রাবণ মাস লাস্ট সোমবার দু হাজার পঁচিশ সাল, তোমাদেরকে তোমরাও এরকমভাবে যদি আদেশ পাও মায়ের, খুব সুন্দর করে মায়ের বেদিটা চুল দিয়ে, ভেজা চুল দিয়ে পরিষ্কার করবে, কারণ ভেজা চুল।
এবারে ভালো কাপড় দিয়ে মুছে দেবো। এই যে বাসু সাহা আছেন, ষোলো শত বছর ধরে মাকে শাড়ি, ওড়না, আমাদের জন্য শাড়ি, ধুতি সমস্ত কিছু নিয়ে আসেন, নারায়ণঘাটে গামছা নিয়ে আসেন। তো আমি তারপরে আর বলেছি আনতে হবে না, এখন মায়ের অনেক সন্তানরা মাকে দিচ্ছেন, মাকে যখন যেটা দরকার দিচ্ছেন। তো সেরকম উনি কথা শোনেননি, তাই মায়ের জন্য দুটো মায়ের জন্য দুটো ওড়না নিয়ে এসেছেন। কৌশিকী অমাবস্যার দিন, আর বেশি দিন নেই, কদিন পরে ভাদ্র মাস পড়ে গেলে কৌশিকী অমাবস্যা শুরু হবে। তো দেখতে পাচ্ছ এটা শ্রাবণ মাস চলছে। এই যে দুটো আমি তোমাদেরকে দেখালাম। আর শিবশ্যামা মায়ের যে মুকুটটা, মুকুটে দেখো ময়ূরের পালক, ওইটা উনি এনে দিয়েছেন। আর এই দিকেরটা কৃষ্ণকালী মায়েরটা আমি এনে দিয়েছিলাম, তোমরা দেখেছো ভিডিও ছেড়েছি, ট্রেনে আস্তে আস্তে দেখেছিলাম, তাই একজনের জন্য এনে দিয়েছি, একটা মায়ের জন্য। তো ওই শিবশ্যামা মাও তার জন্য ঠিক জোগাড় করে নিলেন কোনো এক ভক্তর কাছে। উনি কিন্তু জানেন না আমি যে এই কৃষ্ণকালী মাকে ময়ূরের পালক পরিয়েছি, কিন্তু উনি না জেনেই এনেছেন, একটাই এনেছেন। হয়তো ওনার হাত থেকে শিবশ্যামা মা নিতে চেয়েছিলেন একটাই, যে একটা আছে হয়তো একটা নিয়ে এসেছেন, ঠিক আছে। আর এটা অনেক দিন আগে একটা মা আমাকে শাড়িটা দিয়েছিলেন, বলেছিলেন পরতে, তো আমি আজকে আর পরলাম না, আমি এটাই পরে বসে পড়েছি, এটা আর পরলাম না মা। তোমারও আশা পূরণ করবো মা। মায়ের অনেক মিরাকেল হয়েছে। আর এই যে ওড়নাগুলো যিনি দিয়েছেন ওনার সব সময় মিরাকেল হয়। মাকে মাকে খুব ভক্তি বিশ্বাস করেন, খুব ভালোবাসেন। ওনারা নিরামিষ খান, ওনার মা নিরামিষ খান। ওই সারাক্ষণটা হরে কৃষ্ণ গৌর নিতাই সবার নাম, ঠাকুরের নাম, তিলক টিকা সবসময় এখানে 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 সব জায়গায় লাগিয়ে উনি সবসময় পুজো পাশা করেন, নিরামিষ খান। নবদ্বীপে বাড়ি, নবদ্বীপে বাড়ি। তা উনি গিয়েছেন আর কালীঘাটে গেছিলেন, প্রসাদও এনেছেন আমাদের জন্য, রাখি পরিয়েছেন সব সময়। কোনটা কি দরকার পড়ে উনি নিয়ে আসেন। তো এখন দেখো আমাদের বড় ভোলা মহেশ্বর বাবাকে আমি স্নান করাবো।
মায়ের এই পৈতেগুলো এখন আমি রেখে দেবো, রেখে দেবো কারণ আমি এই যে পৈতে নিয়ে এসেছি, এই পৈতেও কিন্তু আমি আনিনি, এটা আমার ঝাড়গ্রাম থেকে একটা মা অনেক কটা দিয়ে গেছিলো, আজকে কাজে লেগে গেল আবার। এই বাবাকে একটা দেবো, ভোলা মশাইকে একটা দেবো, ভোলা মশাইকে দেবো, সব ঠাকুর দেবতাকে, আর ওই ভোলা মশাইয়ের বাবাকে দিয়ে দেবো। মায়ের গলায় মালা পরিয়ে দিয়েছি, মাকে সিঁদুর পরানো হয়ে গেছে, মায়ের সিঁদুরটা পরে নিয়েছি আমি। তা ভোলা মশাইকে আমি আবার স্নান করাবো, সব ঠাকুর দেবতাকে এমনি ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি আমি করছি, সেটা ভিডিও করে নিচ্ছি, তোমরা যদি মনে হয় যদি কেউ না পারো এরকমভাবেই তোমরা করতে পারো। গোলাপ জল, কেওড়া জল, এটা একটা মা দিয়েছেন উড়িষ্যা থেকে, এখনও কাজ লাগছে। যারা যারা যা নিয়ে আসেন ভক্তরা, ঘি মধু যাই নিয়ে আসুক মায়ের জন্য, আমি সেগুলো বাবা মাকে ঘি মধু গোলাপ জল কেওড়া জল নিয়ে আসে। এটা মধু উনিও নিয়ে ইনি কোথা থেকে এনেছেন আমি মনে পড়ছে না, একটা মাই দিয়েছেন, ভক্ত মা, মায়ের মন্দিরে দিয়ে গেছেন। এইগুলো দিয়ে আমি স্নান করাবো আজকের দিনে। তোমরা আমার হয়তো ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে যাবে, জানি না কখন ছাড়বো। তোমরা এরকমভাবে মাকে ভক্তিভাবে ভক্তি দিয়ে পুজো করো যতটা পারো। হয়তো আমরা পুরোপুরি ভক্তি দিতে পারি না, যে কোনো কারণেও আমাদের যেন অনেক স্বার্থ লুকিয়ে থাকে, তবুও তোমাদের আমাদের সবার ভোলে বাবা ঠিক ওটাকে মেনে নেবেন। তো আমি আবার স্নান করাবো আমার বাবাকে। বাবার গাটাকে দুধ ঢেলে ঢেলে অনেক নোংরা হয়ে গেছে, বুঝতে পারছি কি সুন্দর লাগছে বাবা। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম। আজকের দিনে কারা কারা নির্জলা উপোস আছো একটু জানাবে, কারা কারা নির্জলা উপোস আছো আমার ছেলে মেয়ে, আমি, আমার পতি দেবতা সবাই আমরা আজকে নির্জলা উপোস আছি। বাবাকে ভালো করে স্নান করিয়ে ফুলের মালা দিয়ে চন্দন টন্দন সব ঠাকুর দেবতাকে পরিয়ে তারপরে ঘন্টা শঙ্খ ধূপ ধুনো সব বাজানো হবে। ভিডিওটা বেশি বড় করবো না আমি। নন্দী মহারাজ ফিরিঙ্গি, এটা খাঁটি খাঁটি মধু, উনি ওই মধুর ইয়ে থেকে নিয়ে যারা পেড়ে পারে চাক থেকে, সেখান থেকেই উনি এনেছেন খাঁটি ঘি। মা, এটা আমার আশ্রমের মা এনেছেন, আশ্রম থেকে, আশ্রম থেকে যিনি এসেছেন উনি এনেছেন এই ঘিটাকে। উনি মায়ের মন্দিরে অনেক উপকার পেয়েছেন, কাঁসা থালা দিয়েছিলেন। শঙ্খচূড়া, নন্দী মহারাজ, ফিরিঙ্গি মহারাজ, শ্রী গণেশায় মামু, ছোট আমার কৃষ্ণ কালীমা, শিবশ্যামা মা, ভোলা মহেশ্বর, সবাইকে আমি স্নান করাবো। এটা দশ টাকা করে দাম, দুবার তিনবার যায়, বেশি যায় না আমার কাছে। তোমাদের যারা পুজো পুজো করতে গেলে অনেক রকম সমস্যা হয়, তোমরা দেখলে তোমাদেরই কাজে লাগবে, তার জন্য আমার ভিডিওটা করা। আর তার সাথে আমার মাকেও পুজো করা হচ্ছে, স্নান করানো হয়ে যাচ্ছে। আমি ঠিক ভিডিওটাকে দেখাতে পারছি না, মাকেও দেখাতে পারছি না, মাকে দেখাতে গেলে ভিডিও দেখানো যাচ্ছে না। ভিডিওটা আমি এখানে ছেড়ে দেবো, পরের ভিডিও আবার একটা করবো, টুকরো টুকরো করে ভিডিওগুলো ছাড়বো, তো বেশি বড় করবো না ভিডিওগুলো আমি, কেন মাকে যখন ধূপ ধুনো দেবো তখন আর ভিডিও করবো না, যখন প্রকৃত পুজোতে ঢুকে যাবো আমি। আমার শিবশ্যামা মাকে তোমরা দেখতে পাচ্ছ না, কি করবো।
ওম হাতটাকে এরকম করবে, এই আঙুলটা দেবে না, দিয়ে এরকম করে তোমাদের ভক্তি করে বলবে ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ঘি মধু অনেক ঢেলেছি। এরকম করে তোমাদের ভক্তি করে তোমরা যেমন পারবে মাকে একটু ভক্তি দিয়ে তোমাদের মতন গুনগুন করে গান গেয়ে গেয়ে মাকে এরকম করে পুজো দিতে পারো। এবার সব এই যে শ্রী গণেশায় নমঃ, পুরো ঘি ঘি মধুতে ভর্তি হয়ে গেছেন বাবা আমার। এবার আমি দুধ এনেছি, দুধ ঢালবো, দই আছে, দই দিয়ে ভালো করে আবার মাখিয়ে স্নান করিয়ে আবার জল ঢালবো। এই যে আমার ছোট শিবশ্যামা মা, কৃষ্ণকালী মাকে আমি এই রূপেই ঘি মধু সব লাগিয়ে, দেখো হাতগুলো আমার কি অবস্থা, চ্যাট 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 করছে পুরো। এখন ভিডিও ইয়ে তোমার পুজো অনেক সময় লাগবে, ধূপ ধুনো সব কিছু ঘন্টা শঙ্খ বাজবে। এই এখানে জাগ্রত প্রদীপ জ্বলছে, ওখানে জাগ্রত প্রদীপ জ্বলছে। মায়ের জন্য তো পরমান্ন ফুল ফল সব রেডি কাটতে হবে। আমি উপোস আছি, তোমরাও এরকম যদি পারো একটু উপোস থেকে করার চেষ্টা করবে। তো আমি পুজো টুজো দিয়ে একটু জল খাবো, আজকে একদম জলও খাইনি, নির্জলা উপোস আছি। দেখো আমার শিবশ্যামা মা চকচক চকচক করছে, দেখো চকচক করছে, চক চক, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে আমার ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দেখেছো কি সুন্দর আমার ভোলা মহেশ্বরকে, আমার সন্ত্রাসায় নমো নমো, ওম ভোলা মহেশ্বরায় নমো নমো, ও আশুতোষরায় নমো নমো। এই যে আমার নন্দী মহারাজ, ফিরিঙ্গি মহারাজ।
অনেক ঘি মধু পড়ে আছে, ভালো করে আমি এগুলো ভালো করে স্নান করাতে হবে। ভিডিওটা আমি এখানে এটা ছেড়ে দিচ্ছি, এটা ভিডিওটা এখানে শেষ করছি। পরের ভিডিও আমি টুকরো টুকরো করে বানাচ্ছি, তোমরা দেখবে, দেখলে তোমাদেরই কাজে লাগবে পুজো পদ্ধতিটা। এখানে দুধ ফুল সব রেখেছি, দুধ আছে। এই যে মাকে আলতা পরাবো, সিঁদুর পরিয়েছি, অনেক সময় লাগবে, তা জল আনতে হবে। আমার বাবাকে কেমন লাগছে দেখো তো, আমার বাবাকে বাবাকে স্নান করেছি, আরও স্নান করাবো, দুধ ঢালবো আমার বাবাকে। কেমন লাগছে বাবাকে বলো তো? আবার বলে বাবা আজকে শেষ সোমবার, তোমরা জানো না ভোগস সব মরে গেছে। আমার বাবাকে পুজো টুজো দেবো, জানি না কতটা ভক্তি দিতে পারবো, বাবাই জানে, সবই জানে আমার বাবা। মাঝে মাঝে আমরা বাচ্চা মায়েদের বাবা মার কাছে বাচ্চা হয়ে যাই তো, তাই ভুল করলেও ক্ষমা করে দেয়, তাই না বাবা? বলা বাবা, বলা বাবা, আজকে আমার মাথাটা খুব খারাপ আছে জানো তো, মাথা ঠিক নেই, তোমাদের বাবার সাথে একটু ঝগড়া হয়ে গেছে আমার, তাই না বাবা? তুমি তো সব জানো বাবা। ও বাবা, তুমি সবার মঙ্গল করো বাবা ভোলেনাথ। যারা যারা তোমার ভক্তি করে তাদের দেখো মা, এখানে এসে তোমাকে যারা যারা ভালোবাসে মন্দিরে এসে তাদের উপকার করো মা, যে কোনো সমস্যার সমাধান হবে। আমার বাবা মাকে দেখো কি সুন্দর, আর বাবা মা দেখেছো? এবার স্নান টান করি, রুদ্রাক্ষ মালাটা আবার পরবো আমি। মাথা আঁচড়ায়নি, শুকে গেছে চুলগুলো। ভালো থেকো সবাই। পরের পর ভিডিও আজকে ছাড়তেই থাকবো, যত যা করবো ভিডিওগুলো যা যতটা পারবো ছাড়তে থাকবো, ঠিক আছে? কোনো আওয়াজ টাওয়াজ হলে সঙ্গ ঘন্টা বাজলে তোমরা কিছু শুনতে পারবে না আমার কথা। এরকমভাবে যেমন পারবে ভক্তি করে পুজো দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তোমাদেরই ভালো হবে, যেমনই পারবে।